এটা কি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। জমি বন্ধক, এটা মনে রাখবেন, আমাদের এই উত্তর দক্ষিণ দিনাজপুরে প্রায় বিশেষ সব জেলাতেই প্রায় এই নিয়মটা চালু হয়ে গেছে। কি হচ্ছে, 1 লাখ টাকা দিয়ে দিল ধার, আর লিখিত আকারে হয়ে যায় যে যতদিন পর্যন্ত 1 লাখ টাকা ফেরত না দিবে ততদিন পর্যন্ত তার 1 বিঘা জমি আমার কবজায় থাকবে, আমি সেখান থেকে ফসল করব আর খাবো। এই যে শর্ত মনে রাখবেন, কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। সুদের সংজ্ঞা হলো এই, ধার দিয়ে যদি কেউ উপকৃত হয়, ধার দিয়েছে কিন্তু ওই ধার থেকে সে লাভবান হচ্ছে, তার লাভ হচ্ছে, ধার দিয়ে উপকৃত হওয়া, লাভবান হওয়া, লাভ উপার্জন করা, এটাই হলো সুদ। এটাই কি সুদ। আপনি যে 1 লাখ টাকা ধার দিয়েছেন, 1 লাখ টাকা তো আপনাকে 1 বছর সে দিয়ে দিচ্ছে, 1 বছর পরে 1 লাখ টাকা দিয়ে দিচ্ছে। এই যে আপনি 1 বছর ধরে 2 বার 3 বার 4 বার যা হলো ফসল লাগালেন, ফসল হলো, এই যে টাকা, এটা সম্পূর্ণ সুদ হয়ে যাবে। সম্পূর্ণ কি হবে? সুদ হবে। এজন্য এই শর্তে জমি বন্ধক রাখা যাবে না। যে ব্যক্তি বন্ধক দিবে সেও হারাম কাজ করবে, আর যে ব্যক্তি নিবে সেও হারাম কাজ করবে। এটা না যে আমি তো অসহায় এই জন্য 1 লাখ টাকা ধার নিয়েছি গুনাহগার হবে, এমনটা না। সুদ খাওয়া যেমন হারাম, তেমন সুদ দেওয়াও হারাম। সুদ দেওয়াও কি হারাম। এজন্য অনেক সময় প্রয়োজন পড়ে, তো আপনি কি করবেন, আপনি এমনিতে, এটার একটি পদ্ধতি আপনাদের বলে দিই। অনেক সময় মানুষের প্রয়োজন পড়ে, টাকা ধার দিচ্ছে না, বাধ্য হয়ে তাকে করতে হচ্ছে। এর নিয়ম কি? একটা নিয়ম আছে। নিয়ম হলো এই যে ওই জমিটাকে আপনি ভাড়া নিয়ে নেবেন। কি নেবেন? ভাড়া। 500 টাকা 1000 টাকা বছর। এটা জায়েজের পদ্ধতি একটা, সুদ হবে না। 1000 টাকা বছর এটা আপনার ভাড়া হয়ে গেল। আপনি তাকে 1 লাখ 2 লাখ টাকা ধার দিয়ে দেন, 1 লাখ 2 লাখ যা ওই নিবে ধার দিয়ে দেন, আর 500 টাকা 1000 টাকা এটা ভাড়া হিসাবে যে আমি জয় বছর খাবো, ওই বছরে 500 টাকা 1000 টাকা করে তোমাকে দিয়ে দিব। যে কোনো ফসলের বিনিময়ে হোক বা বছরে হোক, যে এক বছরে যত আমি খাবো, এক বছরে 1000 টাকা ভাড়া তোমাকে দিয়ে দিলাম, আর ওটা তোমাকে ধার হিসেবে দিয়েছি, শর্ত হিসেবে না, জমি বন্ধক হিসেবে না। বুঝতে পারলেন? এই আমল যদি করা যায় তো এতে সুদ হবে না, এটা আপনি বাঁচতে পারবেন। আর এটা সবাই করবেন যারা করেন, যাদের প্রয়োজন এই নিয়মটাই অবলম্বন করবেন।
এটা সহজ একটি পদ্ধতি, যেহেতু ওরও দরকার এরও দরকার, ওই 1000 টাকা ভাড়া দিয়ে দিল বছরে, 500 টাকা ভাড়া, এটা জায়েজ হয়ে গেল। কিন্তু এইভাবে যে পদ্ধতিগুলো আছে এটা হলো, এটা করা যাবে না।